গিন্নি, 5:45 বেজে গেল, 6টা 10। গিন্নি, তুমি সাজগোজ করো তাড়াতাড়ি, রিক্সাওয়ালা বসে আছে করে মুখ ভারী। গিন্নি, তুমি সাজগোজ করো তাড়াতাড়ি, রিক্সাওয়ালা বসে আছে করে মুখ ভারী। নইলে দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, দেবে টেনে ছাড়ি। ও গিন্নি, 5:45 বেজে গেল, 6টা 10। 5:45 বেজে গেল, 6টা।
দেখছো, দেখছো, ভাত তালে কি করতেছে?
বেটা তোর একবারে পুয়া পুয়া করে বার করলো। কই যাবি? এ যাও। অন্দর মহলে চলে যাও, অন্দর মহলে যাও।
এই শুনো।
হ্যাঁ।
যা পাবা সব নিয়ে আসবা।
তোমার স্বভাব ভালো না, ও স্যাংরার স্বভাব ভালো না। আরে তোমার এমনি আমি কুতকুতি দিছি, এ স্যাংরা ভিতর করে ঢুকেছে। হ্যাঁ?
ঠিক আছে, চলে যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
তবে যাও। সব কিছু নিয়ে আসবা। ভুলো না।
আচ্ছা।
একটাও কিছু ছাড়বা না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
যাও, যাও, যাও।
দেখো।
চলেন।
চল বেটা, চল।
ঠাকুমা তোমার বয়স
বাজিটা লইয়া দে।
ঠাকুমা তোমার।
ঘন্টা কুশি কষা।
হ্যাঁ, নিয়ে নে। লাগবে না।
আরে বেটা, কোষা কষি তো ঘন্টা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ঘন্টাটা নে, আরে পাজিটা লইয়া নে।
নিছি, নিছি, চলে।
চলো।
I am a disco dancer, pa, pa, pa. I am a disco dancer, pa, pa, pa. কোন ঠাকুরে? আনন্দতে বাড়ি যাচ্ছি তো মনে হচ্ছে খালি মারছে খালি।
ঠিক আছে, চল, বস চল।
এই শোন।
বাবু
কে নকলি
চলে এসেছি বাবু।
চলে এসেছি।
এই যে এই যে এই যে এই যে এই যে।
প্রণাম ওই ব্রাহ্মণ মশাই।
জয় কল্যাণ হোক।
বেশ, আপনায় কেন এই রাজবাটিকায় ডাকা হয়েছে কি তা জানেন?
হ্যাঁ জানছি, শুনছি শুনছি, আপনার নাকি ছয় ছেলে চলে যাওয়ার পরে একটি পুত্র সন্তান জন্ম নিয়েছে।
ঠিকই শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তাই আপনাকে ষষ্ঠী পূজা করতে হবে।
ও ষষ্ঠী পূজা করবা লাগে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, করে দেবো রে। এই ভাস্কর,
বাবা ঠাকুর, এই যে
আমাদের ষষ্ঠী পূজাতে কি কি লাগবে কইয়া ফেলা।
কয়ে ফেলাতেছে।
কি কি লাগবে?
পঞ্চতীর্থের জল লাগবে বেটা।
পঞ্চতীর্থের।
হ্যাঁ,
ঠিক আছে দিব, পুকুরের কাছে যা পাঁচবার ঘুরে নিয়ে চলে আসবো।
এই গঠক দাঁড়া দাঁড়া, পুকুরের কাছে গিয়ে পাঁচ পা ঘুরে নি বলতো
এক গাড়ি বালু লাগবে।
পঞ্চপুক্ষ
দিয়ে বই আনবো রে।
ঠিক আছে দিব।
আরে পঞ্চতীর্থের জল মানে বুঝতে পারলি?
হ্যাঁ
গঙ্গা, যমুনা, সরস্বতী, এগুলো,
হ্যাঁ ওগুলোই।
এই বেটা শোন, গয়া, কাশী, বৃন্দাবন এবং কি নবদ্বীপ,
হ্যাঁ ওগুলো। হ্যাঁ
হরিদ্বার।
হ্যাঁ, তারপরে হলো তোর ওই যে হরিদ্বার, এগুলো হলো পঞ্চতীর্থের জল নিয়ে আসতে হবে, বুঝছিস?
হ্যাঁ বেশ বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, আর এক গাড়ি বালু লাগবে।
হ্যাঁ সব রেডি আছে। আর কি লাগবে বলেন? এক গাড়ি
হ্যাঁ,
কি করবে রে এক গাড়ি রে ঠাকুর? ও বুঝতে পেরেছি, মনে কোনো জায়গা বাকি আছে।
এ ভাস্কর, চল বাড়ি চল, বাড়ি চল, পূজা করবো লাগবে, চল।
আরে বাবা ঠাকুর বলে না না না, পূজা করবে, এত কথা কয়ে পূজা করান যাইব না।
আরে ঠাকুর মশাই আইছে, ঠাকুরের বসবার জায়গা নাই, কিছু নাই।
থামেন থামেন থামেন। ও হ্যাঁ
আর কই
নকলি, ব্রাহ্মণ মশাইকে বসার জায়গা দাও।
হ্যাঁ ওই ভাঙা চেয়ারটা নিয়ে আয়।
কে বললি বেটা ভাঙাসি আমার বাড়ি?
বাবা ঠাকুর পূজন করান যেত না,
এই বড় ফোন দেও, পূজা করাবো।
আমাকে খুব অপমান করতেছে।
হ্যাঁ
আপনারা বুঝতে পারছেন কি বুঝতে পারেননি?
কি
আরে আমাদের বাড়িতে ছেলেটা কাজ করছে, অন্য হচ্ছে ভাঙা, তাই জন্য বললাম ভাঙা চেয়ারটা নিয়ে আয়।
বেটা আগে কইবি তো।
মেরে ফুলিয়ে দিয়েছে একবারে।
এই যে কথা।
হ্যাঁ
আচ্ছা
যা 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 যা
আসেন আসেন আসেন। হ্যাঁ বসার জায়গা দিয়েছি বাবু, বসার জায়গা দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, শুনছিস তো কি বলছি?
আর কি লাগবে?
এক গাড়ি বালু, এক গাড়ি ইট, এক গাড়ি গোবর, বুঝছিস?
হ্যাঁ আচ্ছা, ইটটা নাহলে কম দাম, গোবরটার দাম বেশি, তো গোবরটা অতটি না নিলে হবে না?
বেটা, আরে যেটা তোর এই ষষ্ঠী পূজা লাগবে লাগবে, না হলে আমার মাছ চাষ হবে।
একটা যোগ্য করা লাগবে।
হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে দেবো।
আর কি দেওয়া লাগবে জানো তো?
আর কি দেওয়া লাগবে?
বোর কাষ্ট, কুল কাষ্ট, কাঁঠাল কাষ্ট, বেল কাষ্ট।
আর আর কি জানো বাবা ঠাকুর? ওরে বেটা, আম কাষ্ট, আম কাষ্ট।
নেওয়ার জন্য খুব মনে ফুরুক ফুরুক করছে, কিন্তু বলার দিকে ফুরুক ফুরুক নাই। হ্যাঁ, আর কিছু নাই।
আরে বেটা,
বেশ, আমরা সব রেডি করে রেখেছি, আপনি বসুন, আমাদের রেডি আছে।
বেশ বেশ বেশ, সব রেডি।
হ্যাঁ, একটা আসুন দেন,
আসুন দাঁড়া, আসুন দাঁড়া। এই বেটা আসুন দে।
আসুন, দিচ্ছি তো।
যা বলবো সত্যি বলবো, নাই কথা একটাই কথা বললে হয়।
বড় বড় বাড়ি, বড় বড় ব্যাপার। এটা এখন চালান, পরে দেখছি।
হ্যাঁ, এই বেটা খাওয়ার ব্যবস্থা কর কিন্তু আগে।
আরে রেডি আছে।
পুজোর থেকে উঠলে কিন্তু বড্ড বড্ড খিদে পেয়েছে।
আরে আমাদের বাড়িতে আজকে মনে
হ্যাঁ,
আরে বেটা, আরে এখন থেকে আইছি, আমার ঘরে একখানি চা নাই আর দুই কাপ পান নাই।
এক চানা
এই বেটা দেখতেছি না পুজো করতেছি কি করতেছি।
শোনুন ব্রাহ্মণ মশাই, আপনারা পুজো সারুন, রাজভোগের ব্যবস্থা রয়েছে।
টিকিট কাউন্টার আছে।
ও
মন মন
আরে বেটা,
আপনি ঠাকুর না উনি ঠাকুর?
আরে বেটা, আমি প্রথমে আসনটাকে চেলে দিচ্ছি বেটা, বেটা হতো ছাড়া আসনটাকে চেলে দিচ্ছি।
হ্যাঁ শুনেন।
আগে প্রণালীগুলোকে পরিষ্কার করে নি, খালি জানে শুনে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ বেশ।
ওম মনমোহন সাহা, ওম কালী সাহা, ওম ধর্ম সাহা, ওম সাহা।
ভাস্কর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
বেটা, তুই আর চৈতন্য ধরিস কে?
না দেখছি চৈতন্যটা ভালো লাগছে তো, ভালো লাগছে।
হ্যাঁ, আর চৈতন্য ধরবি কে?
বেটা দীক্ষা নিছিস, দীক্ষা নিছিস? হ্যাঁ, একেবারে বেটা অভিশাপ দিয়ে দিব।
দীক্ষা দীক্ষা না না
রানী মারা ডেকে নিয়ে আয়।
আচ্ছা বেশ, বসুন। কোথায় রানীমা?
নেন বাবা ঠাকুর, সব করে দিছি।
রানীমা হ্যাঁ আসেন।
কেন না করি?
এই যে কুলপুরোহিত দ্বিজদন এসেছে, ষষ্ঠী পূজা করতে হবে, বসেন।
ঠিক আছে। প্রণাম হয় মামা ঠাকুর। আমি তোমার বাবা শালা। বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর।
আস্তে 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 আস্তে।
বাবা ঠাকুর প্রণাম।
বাবা ঠাকুর বলে, বাবা মামা ঠাকুর বলবে না, আমি তোমার বাবার শালা।
আচ্ছা মামা ঠাকুর কি হলো? তবে তবে কি বলবো?
বাবা ঠাকুর বলে, বাবা
বাবা ঠাকুর, বাবা ঠাকুর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, প্রণাম হয় বাবা ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, সুখে থাকো।
কি বললেন, শুয়ে যাবে?
এই মেয়েটা কই থেকে আইল রে? হ্যাঁ, পরে আমি কইলাম যে সুখে থাকো, ওই ফের বাবা কয় কি শুয়ে যাবে?
হ্যাঁ গো, বাড়ির কর্মচারী
তাই তো কইল শুয়ে যাবে।
হ্যাঁ কি কইল? শুইতে কই নাই, বসতে কইছি।
বসেন রানীমা, এদিকে আসেন, এদিকে আসেন।
ও আমি কইছি যে বসে রানিমা, আয় দূরে থাক।
হাতে জল নিন। ও নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, মাথায় ছিটিয়ে নেন।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
বলেন অপবিত্র পবিত্র বা সর্ববস্তং কুণ্ডলী কাক্ষণ সুরায় ওম ডাপাই নম।
অপবিত্র পবিত্র বা সর্বভক্ত পুনরেকাক্ষণ শিবায় ওম
তোরে এখন বাজাতে কইছি, এখন বাজাতে কইছি। বাবা ঠাকুর ওই পায়লার ডাক বাজে রাখছে, ওর গরম করে দাও।
এখন আছে, পারতে দিবে, কিন্তু একটাই ভয়, গাছ থেকে পড়ে গেলে গায়ে লিবে না ওরা।
আয়
গাছ থেকে পড়ে কোনো মানে
বলে নম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি ও নম সূচি নম সূচি নম সূচি।
নম বিষ্ণু তদ বিষ্ণু পরাণ পদ সদা পসন্তি নমসি নমসুচি।
পবিত্র বা সর্ববস্তং
পবিত্র বা সর্ববস্ত
গত ইপা কুণ্ডলী কাক্ষ লেপে বালিশে।
গতবিকা কনিলা কাক্ষ লেপে বালিশে।
লেপে আবার বালিশে।
ইয়েতে উতে বালিশে খোলে লেপে।
কি বলছেন বাবা ঠাকুর? এগুলা মন্ত্র
বাবা ঠাকুর এগুলা মন্ত্র।
আরে বাবা,
বালিশে বেকার থাই কি সব?
আরে বাবা, ওটা না, আমার দিয়েছেন কিনা এগুলো, ওগুলোকে সব পবিত্র করে নিয়ে
তবে কি? আচ্ছা
হ্যাঁ
লেপ দিছে, বালিশ দিছে, বেড কভার দিছে, মশারু দিয়েছে।
দিছে।
এই মশারি কেন দিবে? মশারি বলো।
হ্যাঁ, মশারু মশারু,
এই রে ঠাকুরের।
মশারু না মশারি।
হ্যাঁ ওটাই হলো।
হ্যাঁ
রানিমা ঘটের গোড়ায় চুরুক করে জল দিয়ে দিন।
হ্যাঁ চুরুক।
নকরি বালু নিয়ে, বালু
হ্যাঁ বালু, এই যে বালু, এই যে বালু।
ঠিক আছে, এবারটা বালু কম হয়ে গেছে,
আচ্ছা আনছি আনছি আনছি।
ঠিক আছে।
হুম,
বেলপাতা কই?
গাছে, বেলের গাছে।
গাছে।
হ্যাঁ, এ ডাবের গাছে, নারকেল গাছে।
ডাব কই? নারিয়েল? আচ্ছা ঠিক আছে। ওরে কইছি ঘন্টা বাজা যোগ্য হবে নি, এই যে এটা ঘন্টা বাজা।
ওইটা ঘন্টা না, এটা ঘন্টা, সব ভুলে গেছে। হ্যাঁ
ওম ভূ স্বাহা,
আচ্ছা
ওম ভুনি স্বাহা, ওম মনমন স্বাহা।
আচ্ছা,
বাবা সবই কি সোহা, আর অন্য কিছু নাই?
হ্যাঁ
ও মানে এই পাড়াতে সব সাহা আছে, সার গোষ্ঠী বংশ শেষ
বেটা সাহা বললাম আমি, দূর হত ছাড়া স্বাহা।
বললেন তো। হ্যাঁ ও সোয়া
ওম ফুড়ি বসন স্বাহা, ওম নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী। তার বেটা একটু আরো দুটো কইরা ফেলাই, বেটা আমার ধুতি খুইলা ফেলাইছিস তুই। বাজার আরতি বাজারে।
বাজাও গো। এই আমি ধূপ খাবো। হ্যাঁ বাজাও, করে চুপি রে, করে চুপি রে।
রানিমা,
বলেন ঠাকুর মশাই,
এই পঞ্চগব্যটা আপনি খেয়ে ফেলান।
প্রসাদ করে দিন, প্রসাদটা করে দিন।
কি বললেন? আমি প্রসাদ করে দেবো? আমার কি সন্তান হয়েছে?
কি হলো? যা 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 যা।
আমি প্রসাদ করে দেবো।
এই মাথা গরম হয়ে গেছে।
প্রসাদ যদি আপনি না করেন,
আপনি জানেন না, নিমের দাঁতনে শুদ্ধ হয় দন্ত সারি সারি, পঞ্চগব্য খেতে গেলে শুদ্ধ হবে পেটের বলতেছি, পেটের।
আচ্ছা প্রসাদ করে দিবেন না?
খাইয়া ফেলান।
ঠিক আছে,
খেয়ে নেন না, খেয়ে নেন।
খেলাম।
ওরে মেঘ ডাকছে কেন?
আচ্ছা আমরা খাবো না বাবা ঠাকুর, আমরা খাবো না, আমাদেরকে দিন, আমরা খাই।
তোমার সওয়াল হয়েছে,
সাবাল হয়নি
এই ওকে না দেবেন তা আমাকে দেন।
বিয়া হয়েছে, হত সারা
আচ্ছা আমি নেবো যে, আমি নেবো না, আমি নেবো।
বাবা ঠাকুর, আমাকে ফোঁটা দাও।
ও বাবা, কত একবারে আদরের কথা, আমি নিব না,
বেটা ফোটা নেবে না, যজ্ঞের ফোটা নেবে।
জঙ্গল ফটো নিব।
ও নেই।
বেটা তুই যেমন বোনা ওল আমি ওই রকম গাছে তাতে।
আপনি হাঁচে এদিকে একবার, এদিকে একবার, এদিকে একবার সোজা করলেন,
হ্যাঁ রে ভাই এখানে বয় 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 বসে। ও
এই জন্য লিখছিলাম না।
বাবা ঠাকুর আমাকে দিবেন না?
থামেন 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 থামেন, ওটা কি বললেন? ওটা কি বললেন?
হ্যাঁ
কাঁঠালের বিচিতেই না মানে কি?
এও
কোথায় দিবেন আমাকে?
হ্যাঁ তোমার বিয়া হয়েছে?
হবে হবে
হবে।
বিয়া হয় নাই?
না হবে।
তাহলে কপালে লিবার লাগবে। ও
কি বলছে বলতো? বলছে বিছনাতে মুতো।
বিছানায় মুতবো?
এরকমই তো বললো।
এই তোর বাপ বিছানায় মুতবে, আমি মুতবো?
ওই বললো যে আমি বলেছি, ওই বলছে।
কই বলছে? হ্যাঁ, সাবধানে একবারে।
ভাস্কর ষষ্ঠী পূজা হয়ে গেছে, সব পাঁচগুলো গুছাই না।
বাবা ঠাকুর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে তাড়াতাড়ি ঝোলা ঝাড় কোথায় ভালো।
একই ব্রাহ্মণ মশাই, সমস্ত জিনিস আপনি মানে যেন গুছিয়ে নিলেন,
কোন কোন ষষ্ঠী পূজা হয়ে গেছে তো।
আর কি করতে এসেছিলেন মনে নেই? আরে আমার পুত্রের নামকরণটা কে করবে?
হ্যাঁ বেটা, আরে আমার না বয়স হয়েছে, আমি ভুলে গেছি, তুই ভুলে গেছিস কে?
কি
ওই সওয়ালের নাম রাখবো না।
যখনই গেলাম বলতে তখনই বলছে কয়টা হয়েছে, কয়টা হয়েছে, কয়টা বলেছে।
একটা ভালো দেখে নাম রেখে দে।
ভালো দেখে নাম রেখে দেবো।
হ্যাঁ
প্রথম পাদে
বলছে প্রথম প্রথম পাদে, কেউ প্রথমে পাদে?
এই বেটা।
হ্যাঁ
আরে বেটা প্রথম
আরে গর্ধব, ওটি হচ্ছে প্রথম পদে।
বলছে প্রথম পাদে, হেড ধূপ দিছে, ওইটা হেড হয়েছে না? হ্যাঁ
দ্বিতীয়বার পাল্টা।
কিসের মধ্যে নাম রাখবো?
কিসের মধ্যে রাখবেন? গর্তের মধ্যে রাখেন, রাখার জায়গা পাইছে না।
আচ্ছা,
গাড্ডা মে গির গিয়া ধর করে উঠে গেলি।
হেমা মালিনী, মন্দারিনী, জুহি চাওলা, কিমি কেটে
এই এগুলা বেটা ছেলের নাম, এগুলা বেটা ছেলের নাম। কার ষষ্ঠী পূজা কার করলেন?
বেটা ছেলে।
তো বেটি ছেলের নাম কেন আসছে?
ওর বেটা, আমার ভুল হয়ে
ভুল হয়ে গেছে, থুপ দিয়ে একদম খাতা ভিজিয়ে দিলে একবারে।
পতির মধ্যে নাম রাখতেছে।
হ্যাঁ।
সভাপতি, আলোপতি, হেমাপতি।
এই! এগুলো না, এর থেকে ভালো নাম আমার কাছে আছে।
কি নাম?
বলবো?
ও।
পতির পতি ভগ্নিপতি।
তুই একটা হতচ্ছাড়া। আরে পতির পতি ভগ্নিপতি, হ্যাঁ?
বলতে পারছেন না, ওই জন্য বলে দিচ্ছি।
আরে গাধা।
এর গাধা বলবেন না।
তুই ভগ্নিপতি বলে ডাকবি?
হ্যাঁ।
আর বাবু কি বলে ডাকবে?
এটাও তো ঠিক।
হ্যাঁ? এ বেটা, তোদের দ্বারা কোনো কর্ম হবে না।
খালি খাওয়ার ব্যস্ত, খালি খাওয়ার ব্যস্ত।
মহারাজ।
হ্যাঁ, বলো।
আপনার সওয়াল কখন কোন লগ্নে জন্মগ্রহণ করছে?
আমার সন্তান জন্ম হয়েছে গোধূলি লগনে।
গোধূলি লগ্ন।
সন্ধ্যাবেলা।
আদ্য অক্ষর ল, অ, মেষ রাশি। আপনার পুত্রের নাম বলবো?
হ্যাঁ, বলতে পারেন।
আপনার পুত্রের নাম দুর্লভ লক্ষিন্দর।
দুর্লভ লক্ষিন্দর। বাহ, অতি সুন্দর নাম।
কোথায় যাবে?
ওদিকে চলে যাবে।
বেশ। নকরি, ব্রাহ্মণ মশাইকে এমন কিছু দান করবে যেন সারা জীবনে বসে বসে খায়।
হ্যাঁ। বেশ বাবু।
একটু বেশি করে
না করি।
আপনি চিন্তা করবেন না, আমি এমন জিনিস দিব যেন সারা জীবন বসে বসেও যেন খায়, যেন না ফুরায়।
তাই?
হ্যাঁ, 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 বেশি করে।
বাবা, তুই খুব ভালো।
ধরেন।
এটা কি?
ধরেন না।
এটা কি রে বেটা? এটা কি?
হ্যাঁ, এমন জিনিস দিলাম, দুজনের মধ্যে আছে, ওখানে কাটলে দুটো হবে।
আচ্ছা।
তো বসে বসে সারা জীবন খেয়েও ফুরাবে না।
বেটা হতচ্ছাড়া, গন্ডা মুখ্য। আমি খাবোটা কি?
কেন? ভাত খাবেন।
ভাতটা কই পাবো?
দোকানে।
টেহাটা কে দেবে নে?
টাকা তোরা দিবি, আপনারা দিবেন।
নকরি, মাধাইপুরে ওই যে 10 বিঘা ধানের জমিটা আছে, একটি পুকুর আছে, ওই ব্রাহ্মণ মশাইকে দিয়ে দেবে।
ঠিক। হ্যাঁ। বেশ, আপনারা চিন্তা করবেন না, আপনারা যান, আমি গরু গাড়িতে পাঠিয়ে দিচ্ছি বোঝাই করে।
হ্যাঁ, বেশি করে দে। বেশ।
বেশ বাবু, চলেন।
বেশ।